আজকে খেতে যাচ্ছি কয়েকটা লাল শাক ওঠাতে, কারণ দেখি হঠাৎ করে দেখি বড় হয়ে গেছে লাল শাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো কিছুদিন আগে তো আপনাদের একটা ভিডিওতে কিন্তু দেখিয়েছি যে আমি এখানে সব রকমের সবজির বীজ ফালাইছি, কিন্তু জ্বালাইছিল না তখন। তো এখন শুধু খাওয়ার মধ্যে লাল শাকটা খাওয়ার মতন হয়েছে। তাও কিছু কিছু জায়গায় দেখা যায় অনেকটা ছোট, যেখানে দেখা যায় বেশি পড়ছে। তো এর জন্য ভাবলাম বড় বড়গুলো বেছে তারপরে উঠে রান্না করি, তখন ছোটোগুলা কিন্তু বড় হয়ে যাবে খুব দ্রুত। তো এর জন্য আসলাম যে অল্প কিছু উঠাই, তাই আমি উঠাচ্ছি। কিন্তু আমার উঠানো দেখে আমার মেয়েও সাথে সাথে চলে আসছে। তো বাচ্চা রেখে আসলে কোথাও যাওয়া যায় না, তো ঘরে রেখে আমি ভাবলাম যে দেখেন এখানে আরেকটা সমস্যা, শাকগুলা কীভাবে পচে যাচ্ছে। তো আমার এই ক্ষেতে একটাই সমস্যা, ডাঁটা বুনলেও বা যে কোনো শাক বুনলেও এরকম পচার সমস্যা আছে কিনা জানি না। আর এটা কিন্তু একদম কোনো সার বিষ ছাড়া কিন্তু সারটা, তো এটা দেখতেও যেমন সুন্দর আবার খাইতেও কিন্তু খুব ভাল লাগে এবং মনের একটা শান্তি যে নিজের হাতের বোনা টাটকা টাটকা সবজি, এটা যে কতটা শান্তি জানেন। আমি আমার এতটা কষ্ট হওয়ার পরেও কিন্তু আমি এখানে সবজি করি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে যেমন করতে, বা যখন উঠাই তখন তো আরও বেশি ভালো লাগে। তো এতটা কষ্ট তখন কিন্তু মনে থাকে না, যে ক্ষেত দেখলে বা সবজি দেখলে কিন্তু তখন আর মনে থাকে না যে আসলে এতটা কষ্ট করছিলাম। তো এখান দিয়ে এসে দেখি যে এখান দিয়ে মুরগিতে ঢুকে একবারে এখানে আল করা ছিল, তো ওগুলো একবারে পুরো ছাড়াই ফেলছে। তো এখানে একটা মরিচ গাছও ছিল, মরিচ গাছের অবস্থাও খুব খারাপ, তাই ভাবলাম মাটিগুলো ঠিক করে দেই। তো এই যে এই সাইড দিয়ে দেখেন শাকগুলো একদমই ছোট ছোট, তো এগুলো পরে উঠাবো। তো এই যে দেখেন আমার বুড়িটা পিছন পিছন এসে সেও লাল শাক উঠাচ্ছে। তো সে তো উঠায় না, বরঞ্চ আরও সে আরও ক্ষতি করে থুয়ে যায়। এখন কী করার, কিচ্ছু করার নেই, কারণ আমি যেখানে যে আমার পিছন পিছন যায়, আমি তাকে ঘরে রেখে আসছিলাম, কিন্তু কোন ফাঁকে যেন চলে আসছে, সেও শাক উঠায় দিচ্ছে। আমার থেকে সেই ভালো পারে বলেন। আবার দেখে উঠায়, আবার আমার দিকে দেখে যে আমি কি বলি তারে। তো যাই হোক, এটা হচ্ছে সম্পূর্ণ সার বিষ ছাড়া শাক। এটা খেতেও যেরকম স্বাদ, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এক সাইডে কিন্তু অনেকটা বেশি, যে এই সাইডে কিন্তু একটু বেশি বিচি পড়ছিল, যার কারণে না বোনা হয়েছিল ঠিকই, পানির কারণে হয়তো বা এক সাইডে সব চলে আসছে, আরেক সাইডে কম কম। তো এই সাইডে বেশির কারণে দেখা যায় বড় কম হয়েছে, কারণ অনেকটা ঘন হয়েছে। তো এই কয়টাই উঠাবো, এর বেশি আর উঠাবো না, কারণ আমরা মানুষ অল্প, যেহেতু অল্প হইলেও কিন্তু চলে। তো এখানে কচু খেতে আমি পানি ছেড়ে দিছি, পিছনে কিন্তু আমাদের আবার কল আছে খেতে পানি দেওয়ার জন্য। তো কচু ক্ষেতটা শুকায় গেছে দেখি একটু আমি কলটা ছেড়ে বাড়িতে যাই, যে শাকগুলো বাছি। তো এই এতগুলা শাক দেখা যাচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে কিন্তু রান্না করার পরে একদমই অল্প হয়ে যায়।
তো আমি বাড়িতে যাচ্ছি রোদ্রে বসে বসে। শীতের দিন কিন্তু গ্রাম অঞ্চলে এই জিনিসটা খুব ভাল লাগে। আমরা সকালবেলা বা দুপুরবেলা রোদ্রে বসে বসে ভাত খাই। কার কার ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। তাই রোদ্রে বসে বসে শাকগুলো বাছছি, বাছা শেষ হলে আমি রান্না করতে আসি। তো এই দেখেন কতগুলো দেখা যাচ্ছে শাক, কিন্তু রান্না করার পরে দেখবেন একদমই অল্প হয়ে যায়। তো শাকের সাথে আরও কিছু তরকারি আছে, বটবডি ভাজি করব। তো বটবডি ভাজি, বটবডিটাও কিন্তু আমার গাছের। আর কাচকি মাছের চচ্চড়ি রান্না করব। অল্প করেই বটবডি, কারণ বেশি হলে আসলে কেউ খায় না। দেখেন শাক আমার কড়াইতে আসছিল না শাক, এখন দেখেন ভাজি পানি শুকানোর পরে কতটুকু হয়েছে শাক। তো যাই হোক, এই আমাদের অল্পই লাগে, এর জন্য অল্পই ঠিক আছে। তো এখানে কিন্তু আমার ভাজিটাও হয়ে গেছে, তাই আমি চচ্চড়িটা বসায় দিচ্ছি। এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি, শুধু আলু দিয়ে, আলু কুচি কুচি করে রান্না করব। তো আমার রান্না শেষ। এখন দেখেন এখানে বটবড়ি ভাজি, কাচকি মাছের চচ্চড়ি এবং লাল শাক। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, একটা করে লাইক দিয়ে যাবেন আর একটা করে শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।